হাতে যে কিউট selfie স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এমটি আঠারো মডেলের একটা selfie স্ট্যান্ড। আর এটা কিন্তু খুবই কিউট, কারণ হচ্ছে এটা আপনি চাইলে পকেটের মধ্যে নিয়ে ঘুরতে পারবেন। এটা পকেট selfie স্ট্যান্ড আমরা বলে থাকি আর কি। আর এটা কিন্তু খুবই মিনি একটা selfie স্ট্যান্ড। আর এটা বড় করতে পারবেন, আমি যদি মাপি হাতের মাপে এক হাত সমান, এক হাত প্রায় আর কি, এক হাত না পুরোপুরি। এটা এত ছোট একটা selfie স্ট্যান্ড, এটা আপনি চাইলে যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন। আর এটার মধ্যে একটা রিচার্জেবল রিমোট দেওয়া আছে, যে রিমোটটা দিয়ে দূর থেকে ভিডিও করা, ভিডিও অন অফ করার কাজে খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। আর এটার মডেলটা Jmary MT আঠারো। আর এটার মধ্যে কিন্তু একটা পুশ বাটন দেওয়া আছে, এটা দেখেন এখানে কিন্তু লেখা আছে একটা পুশ বাটন দেওয়া আছে। এটা যদি জাস্ট আমরা হালকা একটু ক্লিক করেন এটা কিন্তু খুলে যাবে। এটা দিয়ে চাইলে আপনার টেবিলের উপর রেখে আপনার ছোটোখাটো লাইভগুলো করতে পারবেন এটা দিয়ে। আর এটার মডেলটা আমি আবারও বলি, এটা এমটি আঠারো ব্ল্যাক এসএস এর একটা selfie স্ট্যান্ড। এটা আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র বারোশো টাকায়। আগের প্রাইসটা আরেকটু বেশি ছিল, এখন আপডেট প্রাইস হচ্ছে শুধুমাত্র বারোশো টাকা। আপনারা যারা অর্ডার করতে চান তারা কিন্তু অর্ডার করে দিতে পারেন। আর আমাদের শপে যারা আসতে চান আমাদের শপের ঠিকানাটা বলে দিব, Dhaka Gulistan Sundarban square super market, তৃতীয় তলা, আট নং গেট সংলগ্ন, সাতাইশ বাই দুই, ছাব্বিশ এবং চল্লিশ, সবগুলো সব আপনারা একসাথে পেয়ে যাবেন। আর এখানে যদি আমি আরেকটু দেখানোর চেষ্টা করি, এটা চাবির রিং একটা দেওয়া আছে। আর এটা দিয়ে আপনার হরিজন্টাল অথবা ভার্টিক্যাল যে কোনো অ্যাঙ্গেল করতে পারবেন, থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলেও ঘোরাতে পারবেন, আর উপর নিচে এভাবেও করতে পারবেন, রোটেট করতে পারবেন। তো আপনারা নিয়ে নিতে পারেন এমটি আঠারো, যাদের পকেটে একটা selfie স্ট্যান্ড দরকার, দেশ বিদেশ ভ্রমণ করার জন্য পকেটে রেখে দিলেন, যথাসময় বের করে শুধু কাজটা শুরু করে দিলেন, তো নিয়ে নিতে পারেন। আসসালামু আলাইকুম।